আসসালামু আলাইকুম, আশা করব আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। আজকে আমি খুবই সহজভাবে ভালো করে পুডিং বানিয়ে নেব। তো আমি কীভাবে পুডিং বানিয়ে নেই একদম সহজ রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। 1 লিটার দুধ নিয়েছি, গ্যাসটাকে অন করে হাঁড়িতে ভালো করে ছেঁকে নিচ্ছি দুধ। দুইটা এলাচ দিয়ে দেবো। দুধটা বলক আসার পর এলাচ দেওয়ার কারণে ভালো একটা ফ্লেভার আসে, খেতেও ভালো লাগে। ভালো করে নাড়াচাড়া করে 10 থেকে 15 মিনিট ভালো করে কিছুটা দুধ শুকিয়ে নেব। শুকিয়ে ঠান্ডা করে নেব। এখানে ক্যারামেল বানিয়ে নেব। গ্যাসটাকে অন করে ডালের চামচ দিয়ে 2 চামচ চিনি নিচ্ছি। গ্যাসটাকে কিছুটা কমিয়ে দেব, গ্যাসের আঁচটাকে। অল্প পরিমাণ পানি দিয়ে একসাথে মিক্স করে নেব। ভালো করে একসাথে মিক্স করে নেব, যেন পুড়ে না যায়, খেয়াল রাখতে হবে। তো লাল একটি কালার চলে আসছে। আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। গ্যাসটাকে অফ করে দেব। অফ করে নাড়াচাড়া করে যে বাটিতে পুডিং বানিয়ে নিব সেই বাটিতে ঢেলে দেব। এখানে 4টা ডিম নিয়েছি 1 লিটার দুধের জন্য। ডিমটাকে ভেঙে ফেটিয়ে নেব। ভালো করে কিছুক্ষণ ফেটিয়ে নিতে হবে। ডালের চামচ দিয়ে চিনি দিয়ে দেব, 1 চামচ চিনি, 1 চিমটি লবণ দিয়ে দেব। ভালো করে কিছুক্ষণ ফেটিয়ে নিতে হবে। ফেটিয়ে নেওয়ার পর জাল করে ঠান্ডা করে নিয়েছি। এলাচগুলো উঠিয়ে ফেলে দেব। ডিমের মধ্যে দুধটাকে ঢেলে ভালো করে আরও কিছুক্ষণ ফেটিয়ে নিতে হবে। এখানে ক্যারামেলটা ভালো করে সেট হয়ে গিয়েছে, ঠান্ডা হয়ে সেট হয়ে গিয়েছে, হাতে লাগছে না। এখন ঢেলে দেব।
ট্যাপ ট্যাপ করে করে নিতে যাবেন না, তাহলে নিচ দিকে ফেটে যাবে ক্যারামেল, ভালো দেখা যাবে না। একটা কাপড়ের উপরে স্ট্যান্ডার বসিয়ে পাতিলে হাঁড়িতে কিছু পানি দিয়েছি, এখন ভালো করে ঢেকে রাখবো। ছিদ্রিটাকে বন্ধ করে দিব একটি লং দিয়ে। দিয়ে 35 মিনিট পর লো হিটে রান্না করে নিয়েছি। 35 মিনিট পর ফিরে আসলাম। ভালো করে চেক করে নেব একটি টুথপিক দিয়ে হয়েছে কিনা। ক্লিন এসেছে, নামিয়ে নেব। নামিয়ে কিছুক্ষণ ঠান্ডা করে নিয়েছি। ভালো করে সাইড থেকে ছুটায় নেব। ভালো করে কেচি দিয়ে সাইড থেকে ছুটিয়ে নিয়েছি। সুন্দর একটি কালার এসেছে, কিন্তু বোঝা যাচ্ছে না। তো খুবই মজা, এভাবে বানিয়ে খেয়ে দেখবেন। ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক শেয়ার কমেন্ট জানিয়ে যাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুবই মজা, খুবই একটি সুন্দর ঘ্রাণ বের হচ্ছে। আল্লাহ হাফেজ।